জল খেতে গিয়ে পা পিছলে পড়ল বাচ্চা হাতি, উদ্ধারে ব্যর্থ মা, সাহায্যে এগিয়ে এলো বান্ধবীরা। জলাশয়ের ধারে জল পান করতে গিয়ে জলে পড়ে যায় শাবকটি। এই দৃশ্য দেখে আতঙ্কিত হয়ে সুর দিয়ে বাচ্চাটিকে টেনে উদ্ধার করার চেষ্টা করে তার মা। মায়ের সঙ্গে জল খেতে এসে পা পিছলে পড়ে গেল সদ্যজাত হস্তি শাবক। জলে হাবুডুবু খেতে খেতে সলিল সমাধি হওয়ার জোগাড় হয়ে গিয়েছিল হাতির বাচ্চাটির। সন্তানকে জলে পড়ে যেতে দেখেই অস্থির হয়ে পড়ে মা হাতিটি। সুর দিয়ে টেনে তোলার চেষ্টা করেও ব্যর্থ হয় মা। সেই ঘটনারই একটি ভিডিও ভাইরাল হয়েছে সমাজ মাধ্যমে। যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি S news Bangla. Viral হওয়া সেই ভিডিওয়ে দেখা গিয়েছে, মাত্র কয়েকদিন আগে জন্মানো একটি বাচ্চা হাতি জলে ডুবে যাওয়ার উপক্রম হয়। জলাশয়ের ধারে জল পান করতে গিয়ে জলে পড়ে যায় শাবকটি। এই দৃশ্য দেখে আতঙ্কিত হয়ে সুর দিয়ে বাচ্চাটিকে টেনে উদ্ধার করার চেষ্টা করতে থাকে তার মা। মা হাতিটি একা সন্তানকে জল থেকে তুলে আনতে পারছিল না। এই অবস্থায় দেখা গেল অদ্ভুত এক দৃশ্য। শিশুটিকে জলে খাবি খেতে দেখে এগিয়ে আসে মা হাতির বান্ধবী ও বোনেরা। সুরে করে ঠেলে শাবকটিকে তোলার চেষ্টা করতে থাকে দুটি হস্তিনী। বাচ্চাটিকে টেনে তুলে আনার জন্য হাতিগুলি তাদের সমস্ত শক্তি প্রয়োগ করে। হাতি ও তার বাচ্চাদের বাঁচানোর একমাত্র উপায় হলো তাদের সুর। বাচ্চাটির পিঠের অংশ মসৃণ হবার জন্য মা হাতিটির পক্ষে বাচ্চাটিকে টেনে তোলা কঠিন হয়ে পড়ে। শেষমেশ শান্ত এবং দৃঢ় প্রতিজ্ঞ তিন হাতি মিলে একসঙ্গে বাচ্চাটিকে নিরাপদে টেনে নিয়ে আসতে সমর্থ হয়। ইনস্টাগ্রামে ওয়াইল্ড ফ্রেন্ডস আফ্রিকা নামের একটি অ্যাকাউন্ট থেকে ভিডিওটি পোস্ট করার পর তা 19 লক্ষ বার দেখা হয়েছে, 1,24,000 লাইক পড়েছে তাতে। একজন নেট নাগরিক লিখেছেন, মা এবং মাসিরা শিশুটিকে জল থেকে টেনে তোলার ক্ষেত্রে দুর্দান্ত কাজ করেছে।
How nice, how nice.
I don't think he will be able to jump out there. Oh no, bro, you need to help. It's slippery. Very.
What a show.